মামা কত?
20 টাকা, 30 টাকা।
ঝালমুড়ি তো অনেকেই খেয়ে থাকেন, কিন্তু রুবেলের ঝালমুড়ি কি কখনো খেয়েছেন? যদি রুবেলের ঝালমুড়ি খেতে চান তাহলে দাঁড়াতে হবে দীর্ঘ লাইনে আর নিতে হবে স্মার্টকার্ড। রুবেলের এই ঝালমুড়ির নাম চোখের পানি। রুবেলের এই ঝালমুড়ির দোকানে রয়েছে নাচানাচি, লাফালাফি, ভদ্রমুড়ি ও মিষ্টি মুড়ি, চেহারা লাল এমন অদ্ভুত নামের ৬ ধরনের মুড়ি। নিউ মার্কেটের ভেতরে রূপালী ব্যাংকের নিচে প্রতিদিন বিকেল ৫টা থেকে রাত ৮টা পর্যন্ত খোলা থাকে তার দোকান। ২০ টাকা ও ৩০ টাকা দামের এই ঝালমুড়ি খেতে নানান প্রান্ত থেকে ক্রেতারা ছুটে আসেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ এমদাদ হাসান, আমি থাকি আপনার লালবাগ। এই ঝালমুড়ি খেতে আসছি। আমাদের রুবেল ভাই অনেক ভালোবাসা দেয় আমাদের, মানে যখন যেটা বলি আমাদের এলাকাও বড় ভাই, মানে উনি অনেক একজন ভালো লোক। পার্থক্য অবশ্যই আছে, যে খাবে সে বুঝতে পারবে, না খেলে এখন কিভাবে বুঝতে পারবে? আশা করি আমি খাই, আমার ভালো লাগে, এবং আমার ফ্রেন্ড সার্কেল আছে, তারাও আসে, তারাও খায়। তো আমার ভাবি, আমার বোনকে নিয়ে আসছি যে আসো তোমাকে আজকে রুবেল ভাই একটু ঝালমুড়ি খাওয়াই। আর ওনার কথা হচ্ছে কম দেওয়া যাবে না, চাকরি থাকবে না। ওনার এই ডায়লগটা আমার তো খুব ভালো লাগে।
টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা। হ্যাঁ, বিশ্বাস।
রুবেলের এই চোখের পানি ঝালমুড়ি খেতে টাকা দিতে হয় একটি বাটিতে, তারপরে সংগ্রহ করতে হয় কাগজের একটি কার্ড, যাকে নাম দিয়েছেন স্মার্টকার্ড। রুবেলের এই ভিন্ন নামের ঝালমুড়ির দোকানের জন্য অনেকেই ছুটে আসেন নানান প্রান্ত থেকে, যার ফলে বেড়েছে তার আয় রোজগার।